অসাধারণ একটি গাছ। আর এই মুহূর্তে যার যার বাড়িতে এই গাছটি আছে, প্রায় প্রত্যেকের বাড়িতে ফুল কিন্তু ফোটে। আর এই গাছ আমি সবার প্রথম ভিডিও করেছিলাম সুপর্ণাদির বাড়িতে। হ্যাঁ, গ্রিন ফ্রেন্ডস ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, সুপর্ণাদির বাড়িতে এই গাছের ভিডিও করেছিলাম। কিন্তু দিন দিন এই গাছ ছড়িয়ে গেছে প্রায় প্রত্যেকটা ছাদ বাগানে, প্রত্যেকটা ছাদ বাগানে। এর নাম কি ভাই?
এটা হচ্ছে টেক্সাস সেজ অথবা কেউ বলে silver queen,
Silver queen Texas X, তাই তো?
আরও অনেক টেক্সাস সেজ।
ও টেক্সাস সেজ, আচ্ছা। আর ইতিমধ্যেই এই গাছ আপনারা অনেকেই বলবেন যে কোথায় পেলো। এই গাছটা এসছে সুজিতদার ওখান থেকে, পুষ্পাঙ্গন, তাই তো?
Pushpanga nursery Durgapur
Pushpangan nursery Durgapur, সুজিতদা gift করেছিল আমাদেরকে, ঠিক আছে, আমাকেও গিফট করেছিল।
gift করে
এটা প্রসেনজিতের গাছ। এছাড়া সজলদার কাছেও একটা আছে এই গাছ, সে গাছেও ফুল এসছে। যার যার কাছে আছে, আশালতা দিদির কাছে আছে, উজ্জ্বলদার কাছে একটা আছে, সবার কাছে কিন্তু এই সময় ফুল এসছে, যার যার কাছে এই গাছটা আছে, আমার কাছে বাদ দিয়ে, ঠিক আছে।
উজ্জ্বলদা উজ্জ্বলদা উজ্জ্বলদা। এটা সারা বছরই ফুল দেয় কিন্তু, মানে সারা বছর থেকে থেকে ফুল দেয়।
সারা বছর থেকে থেকে ফুল দেয়।
হ্যাঁ, ধরো এখন ফুল দিল, 2-1 মাস পরে আবার ফুল আসবে।
আবার 2-1 মাস পর আবার আসবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মানে এটা সিজন, মানে শুধু ওই একবারই হয় তা নয় কিন্তু।
আচ্ছা, চারা বানিয়েছো কি এখনো?
না, চারা করা যাচ্ছে না, এটা কি করে করে আমি জানি না।
না, ডাল কেটেই তো করে।
না হচ্ছে না, আমি অনেক চেষ্টা করেছি।
ডাল কেটে চারার চেষ্টা হয়েছে কিন্তু হচ্ছে না, বাট হয়, ডাল কেটে হয় বা কলম বাঁধতে পারে, কলম বাঁধতে পারে। এর যত্ন কি আছে?
হ্যাঁ, কলম যত্ন কি তেমন কিচ্ছু নেই, তেমন কিচ্ছু নেই, মানে শুধু একটু শেডে রাখতে হয়, আর ড্রেনেজ সিস্টেমটা ভালো করতে হয়, মানে একটু সিন্ডার ফিন্ডার দিয়ে মাটিটা করলে ভালো।
যত্ন? আচ্ছা, শেডে রাখতে হয়, সিন্ডার দিয়ে মাটি করলে ভালো, তাই তো?
হুম হুম হুম।
মানে বালি, মাটি, সিন্ডার, ভার্মি না গোবর?
ভার্মি ভার্মি, হ্যাঁ ভার্মি দিই।
ভার্মি, এইগুলো দিয়ে
এছাড়া এই সারা বছর আর কোনো যত্ন নেই বলতে গেলে।
খাবার।
খাবার তেমন কিচ্ছু দিই না, সব গাছে যখন কিছু স্প্রে করি সেটাই, মিক্স খাবারও দিই না,
আর এর পাতা সারা বছর সিলভারই থাকে,
এইরকমই থাকে। খুব সুন্দর পাতাটাও, মানে ইউনিক।
পাতা ঝরে যায় কি?
পাতা ঝরে না।
ঝরে না, তাই তো?
না না, ঝরে না মানে একদম পুরনো হয়ে গেলে তখন তো ঝরবে।
আচ্ছা, হ্যাঁ, সে তো তার নিজের মতন করে ঝরিয়ে দেয়।
হুম হুম।
আর খাবার কি অন্য পাঁচটা গাছের মতনই খাবার,
হ্যাঁ, যখন সব গাছে কিছু স্প্রে করি তখন একটু স্প্রে করি, ব্যাস।
এমনি আর কোনো অসুবিধা নেই?
না, আর এই গরমের সময় একদম শেডের তলায় আর স্নান করাই গ্রিন নেটের তলায়।
সেট বলতে কি গ্রিন নেট, আর স্নান বলতে কি গোলাপের মতন,
গোলাপের মতো যখন যখন একটু সারাদিনে একবার স্নান করে দিলাম।
তাই নাকি? আর মাটি ফুল আছে বলে ময়েশ্চার, না ফুল এরকম ময়েশ্চার থাকে?
মশটা যেহেতু মানে জলটা ধরে না আর কি, যেহেতু বালি সিন্ডারটা আছে, বালি সিন্ডারটা আছে বলে আর জল ধরে থাকে না, এরকমই থাকে।
এরকমই থাকে। আর বসানো আছে 12 ইঞ্চি একটা টবে, না 10 ইঞ্চি?
এটা বোধ হয় 12 ইঞ্চি।
12 ইঞ্চি, 12 ইঞ্চি একটা টবে আছে। আগে কোথায় ছিল?
আগে ছিল 10-এ, প্রথমে ছিল 8-এ, তারপর 10-এ, তারপর এখন 12।
10-এ। তো এই গাছ যদি এই মুহূর্তে বলেন যে কোথায় পাবো, তাহলে যোগাযোগ করতেই পারেন। এক নম্বর যেমন পুষ্পাঙ্গন বললাম দুর্গাপুর, দু নম্বর আমাদের জানাশোনা যে নার্সারিগুলো ভিডিও করি তার মধ্যে অন্যতম মুখার্জিবাবু। মুখার্জিবাবু ছাড়াও আরও কিছু নার্সারি ভিডিও করেছি এবারে, প্রচুর নতুন নতুন। সব জায়গায় গ্রিন ফ্রেন্ডসের নার্সারি ভিজিটে খোঁজ নিন, তবে ফল গাছের নার্সারিতে খোঁজ নেবেন না, যারা ফুল গাছ টাছ করে তাদের কাছেই পাবেন, মুখার্জিবাবুর কাছেও পাবেন। যাই হোক, ছোট্ট ভিডিও শেষ করলাম ভিডিও এখানে। সবাই ভালো থাকুন আর সবুজ বন্ধু সমর শেয়ার করতে থাকুন সকলের কাছে, যে ছোট্ট একটা চ্যানেল কিন্তু সকলের উপকারে লাগে।